আহ, কোনো বাঁধা ধরা শিডিউল ছিল না, তবে যখনই সময় পেত তখনই পড়তো।
পড়াশোনা ছাড়া কি ভালো লাগে?
আহ, পড়াশোনা ছাড়া গান, ছবি আঁকা, খেলাধুলা।
কি গান ভালো লাগে?
রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি।
একটা রবীন্দ্র একটা রবীন্দ্রসঙ্গীত শুনি এক লাইন।
আহ, রবীন্দ্রসঙ্গীত। আহ, আমি মারের সাগর পাড়ি দেব, বিষম ঝড়ের বায়ে আমার ভয় ভাঙাই নায়ে, আমি মারের সাগর পাড়ি দেব।
কি ইচ্ছে রয়েছে তোমার?
ইঞ্জিনিয়ারিং পড়তে চাই, তারপর আহ, বিজ্ঞানী হতে চাই।
স্বপ্ন কি আহ, মানে ছোটবেলা থেকেই কি স্বপ্ন ছিল বিজ্ঞানী হওয়ার?
হ্যাঁ, ছোটো থেকে।
যারা মাধ্যমিক দিবে তাদের উদ্দেশ্যে তোমার বার্তা কি?
টিচাররা যেগুলো বলবেন সেগুলোকেই ভালোভাবে করে যেতে হবে। আর আর উম, পরীক্ষার আগে প্রচুর টেস্ট পেপার সলভ করতে হবে, টেক্সট বইকে খুঁচিয়ে আহ, খুঁটিয়ে পড়তে হবে। আর আহ, ইতিহাস ভূগোলের উপর মানে অনেক ছেলের অনেকটা অনীহা থাকে না, উম, পড়তে চায় না, সেগুলো মানে আরও ভালো লাগার করে করতে হবে ইতিহাস ভূগোলটাকে।
পড়াশোনা রেজাল্ট ভালো করেছো, গানও তুমি ভালো করো, খাওয়া দাওয়া কি ভালো লাগে?
খাওয়া দাওয়া এমনি ভাত, ডাল, আলু পোস্ত।
মায়ের হাতে রান্না?
হ্যাঁ।
সেকেন্ড হবে আশা করেছিলে?
সেকেন্ড হবো আশা করিনি, প্রথম দশের মধ্যে আশা ছিল।
প্রিয় সাবজেক্ট?
ফিজিক্স আর ম্যাথামেটিক্স।
তোমাকে বেশি হেল্প কারা করেছে এই সাফল্যের পেছনে?
আমার মা বাবা আর প্রাইভেট টিউটর।
সারাদিনে কতক্ষণ পড়তে?
সারাদিনে দশ বারো ঘন্টা।
হ্যাঁ, ভালো হবে জানতাম, মানে এক থেকে দশে থাকবো ভেবেছিলাম। না, মন খারাপ নয়, ভালোই লেগেছে। আমি নিজেই পড়তাম, আর মানে পড়ার কোনো নির্দিষ্ট টাইম ছিল না, যখনই পড়তে ইচ্ছা করতো পড়তে বসে যেতাম। আর মানে আমার স্কুলের টিচাররাও আমাকে যথেষ্ট অনুপ্রাণিত করেছেন, যেহেতু আমাদের ওই স্কুল থেকে প্রত্যেক বছরই মানে বিগত বছরে দিদিরা ভালো রেজাল্ট করে এসেছেন। ইংলিশ ছাড়া আর কোনো সাবজেক্টে টিউশন ছিল না।
মা বাবা দুজনই তো টিচার, তো ওনারা কতটা সাহায্য করতেন?
ওনারা আমাকে সবসময় গাইড করেছেন, সবসময় পাশে থেকেছেন, কখন কোন সাবজেক্টটা পড়তে হবে আমাকে একটু বলে দিতেন যে এখন এই সাবজেক্টটা পড়। ডাক্তার।
কেন?
কারণ আমি বায়োলজিটা পড়তেও ভালোবাসি আর আমি জনগণের সেবা করতে চাই। পাশাপাশি আমি গল্পের বই পড়ি। অরিত্রী মণ্ডল।
কত পেয়েছে?
ছশো সাতাশি।
র্যাঙ্ক?
নাইন্থ।
না, ভালো রেজাল্ট আশা করেছিলাম, র্যাঙ্ক হবে ভাবিনি।
পড়াশোনা কীভাবে করতে?
পড়াশুনো বাবাই গাইড করেছে ছোটোবেলা থেকে, আর টিউশন স্যাররা, মা বাবা, পরিবারের সবাইকার ভীষণ অবদান। আমার আমার অবদানই কম বলতে গেলে। স্কুলের টিচাররা অবশ্যই।
এখন কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে।
কোন সাবজেক্ট সব থেকে ভালো লাগে?
সব সাবজেক্টই পড়ি, মানে ওরকম ভালো লাগার কোনো সাবজেক্ট নেই আমার।
বাঁধা ধরা নিয়মে ছিল পড়াশুনো?
প্রস্তুতি প্রথম থেকে একটু একটু করে পড়েছি, বেশি পড়াশুনো করিনি কখনোই।
বাঁধা ধরা নিয়মে ছিল?
না, বাঁধা ধরার নিয়ম ছিল না, যখন ইচ্ছে হতো পড়তাম।
কত?
কত, চার পাঁচ ঘন্টার বেশি নয়। টেস্টের পর একটু পড়াশোনার টাইমটা বেড়েছিল, টেস্টের আগে ওই চার পাঁচ ঘন্টার মতোই।
পড়াশোনা ছাড়া কি কি ভালো লাগে?
পড়াশোনা ছাড়া গান গাই, গান এখন বন্ধ আছে অনেকদিন, ছবি আঁকি, কবিতা বলি, গল্পের বই পড়তে ভীষণ ভালো লাগে।
ইচ্ছে কি?
ইচ্ছে আপাতত নিট ইউজির প্রিপারেশন নিচ্ছি, দেখা যাক কি হয়।
দিদিও মেডিকেল নিয়ে পড়াশোনা করছে, ডাক্তারি।
না, হ্যাঁ।
এবারে ইচ্ছেটা ঠিক ওদিকেই?
হ্যাঁ, দেখা যাক কি হয়।
তোমার কি ইচ্ছে রয়েছে? কি হতে চাও?
আমার নিট ইউজির প্রিপারেশন নিচ্ছি, ওটাই ইচ্ছে আছে।
মানে কি হতে চাও তা বড় হয়ে?
নিট ডাক্তার হতে চাই।
কেন সবই ডাক্তার ইঞ্জিনিয়ারের দিকে ঝুঁকছে, এটা থেকে বেরোতে পারছে না কেন, কি মনে হয়?
আমার মনে হয় যে এটাতে খুব তাড়াতাড়ি ভবিষ্যৎটা সুরক্ষিত হচ্ছে, তার জন্যই বোধহয় এখন ডাক্তার ইঞ্জিনিয়ারের প্রতি ঝোঁকটা বেশি। বাকি লাইনটা একটু লং প্রসেস তো, তাই।
গল্পের বই পড়তে ভালো লাগে?
হ্যাঁ, ভীষণ ভালো লাগে।
কোন ধরনের?
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আমার প্রিয় ঔপন্যাসিক, বা ওনার সব গল্পের বই পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো কিশোর সাহিত্যই সবচেয়ে বেশি ভালো লাগে, গোয়েন্দা গল্প ভালো লাগে, সত্যজিৎ রায়, আজকে ওনার জন্মদিন।
বাবা মায়ের সাপোর্ট কতটা সাকসেস এনে দিয়েছে?
পুরোটাই বাবা মায়ের সাপোর্ট, আমার পরিবার সবসময় পাশে ছিল। মানে বাবা যেভাবে গাইড করেছে ছোটোবেলা থেকে, মানে সেই জন্যই হয়তো হয়েছে নম্বরটা।
তোমার নাম?
আমার নাম দেবাদৃতা চক্রবর্তী।
কত পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
দিয়েছে, ষষ্ঠ স্থান অধিকার করেছে, কতটা আশাবাদী ছিলে এই রেজাল্ট হবার আশা ছিল?
একটু একটু আশা ছিল, তবে তেমনভাবে অতটাও ভাবিনি যে বোর্ডে র্যাঙ্ক হবে। একটু একটু এখন ভালোই লাগছে, চারিদিকে এখন সবাই আসছে ঘরে শুভেচ্ছা জানাতে।
এখন কেমন মনে হচ্ছে? শুভেচ্ছা জানাতে।
হুম।
পড়াশোনায় কি কোনো বাঁধা ধরার নিয়ম ছিল?
না, মানাথন তেমনভাবে করতাম না, এবারে যখন দরকার হতো, যখন মনে হতো যে পড়া উচিত, তখনই পড়তাম। অমনিভাবে যে এক পার্টিকুলার কোনো টাইম ধরে অমনিভাবে পড়তাম না কখনোই আমি।
স্কুলের শিক্ষকরা বা গৃহ শিক্ষক, তারা কতটা অবদান রয়েছে এই পরীক্ষা রেজাল্ট?
হুম। হ্যাঁ, ওই বিষয়ে আমি যেটা বলতে চাই, স্কুলের শিক্ষকদের এখানে অনেকটাই বেশি অবদান আছে। মানে আমি রেগুলারলি স্কুল যেতাম, একদম ক্লাস টেনের প্রথম দিন থেকে অলমোস্ট রেগুলারলি স্কুল যেতাম। আর আমাদের কী বলে গৃহশিক্ষকদেরও অবদান মানে কম নয়, তাদেরও অবদান নিশ্চয়ই আছে, কিন্তু স্কুলের অবদানটা অনেকটাই বেশি এর মধ্যে।
এরপর ভবিষ্যৎ কি হতে চাও?
ভবিষ্যতে আমি এখন এম করেছি যে জেই অ্যাডভান্সের উত্তীর্ণ হওয়ার চেষ্টা করছি, তারপরে আইআইটি থেকে পাশ করে তারপরে আমি দেখে অতটা ভাবিনি, এখন ইঞ্জিনিয়ারিং লাইনে যেতে চাই।
ইঞ্জিনিয়ারিং লাইনে।
না, ইঞ্জিনিয়ারিং কোন দিকটায়?
ইঞ্জিনিয়ারিং সেই দিকটা এখন আমি অমনি তেমনভাবে ভাবিনি ইঞ্জিনিয়ারিংয়ে, ওটা তখন তো মাথা তো চেঞ্জ হতে পারে, তার জন্য আমি আগের থেকে অত বেশি ভাবিনি।
তো ইংলিশ মিডিয়াম বাংলা বেঙ্গল বোর্ডে ইংলিশ ভার্সান বলে কিছুটা তোমার অ্যাডভান্টেজ আছে নাম্বার তোলার ক্ষেত্রে?
অ্যাডভান্টেজের তেমন কিছু নেই, আমার মনে হয় না তেমন অ্যাডভান্টেজের কিছু আছে বলে, কারণ সে তো একই কোশ্চেনে একই সবাই লিখছে।
তো অ্যাডভান্টেজের কিছু তেমন নেই মনে হয় না।
পড়াশোনা ছাড়া কোনটা ভালো লাগে, কি করতে ভালো লাগে?
হুম। পড়াশোনা ছাড়া আমি ফুটবল খেলতে যেতাম প্রায় রোজই বিকেলবেলায়, তারপর মাঝে মাঝে গল্পের বইও পড়ি।
আইডল আছে কেউ ফুটবলের?
ফুটবল, হ্যাঁ, ফুটবলে মেসিকে দেখতে ভালো লাগে। আর আমি এমনিতে প্রথমে গোলকিপার করতাম বলে ম্যানুয়েল নয়ার ওদেরকে ভালো লাগতো।
আচ্ছা, পড়াশোনা এবং ফুটবল খেলা, তার পাশাপাশি গল্পের বই পড়া, তুমি যেটা বলছো, সব কিছু মেনটেন করতে কি করে?
সব কিছু মেনটেন, ওটা সময় তো আছেই, চব্বিশ ঘন্টা সময় আছে, সেখানে আরামসে করা যায় মেনটেন ভাবে।
পড়াশোনা কি রাতেও রাত জেগে করছে এরকম কিছু?
রাত জেগে অতটা বেশি রাত জাগতাম না, মানে এমনি নর্মাল ওই সাড়ে এগারো, এগারোটা খুব বেশি হলে এগারোটা সাড়ে এগারোটা।
টেস্টের পর থেকে পড়াশোনার,
টেস্টের পড়ার থেকে একটু বেশি হয়েছিল তখন।
এই যে পড়াশোনা করেছো, এতে বাবা মায়ের অবদান কতটা?
বাবা মায়ের অবদান অবশ্যই সবথেকে বেশি। মানে আমার বাবা সব সময় আমাকে এক জায়গাতে নিয়ে যাওয়া, যখনই কোনো ধরুন বই দরকার হলো তখন তাড়াতাড়ি এনে দেওয়া, আমার মাও সব সময় আমাকে পড়তে বসানো, আমাকে সাহায্য করে যাওয়া, এই অবদান মানে কী বলে এটা কম করা যায় না, এটা এত অবদান তাদের।
তোমার নাম এবং কত নাম্বার পেয়েছো?
জ্যোতি আমি জ্যোতিপ্রসাদ চ্যাটার্জি, ছশো নব্বই পেয়েছি।
এই যে সফলতা, আহ, কেমন লাগছে?
অবশ্যই ভালো রেজাল্ট করেছিলাম, এটা বরাবরই আশা ছিল। তবে যে রাজ্যে প্রথম স্থান অধিকার করবো এটা একেবারেই আনএক্সপেক্টেড রেজাল্ট, খুবই ভালো লাগছে।
হুম। আহ, কি ভেবেছিলে কত হতে পারতে বা কিছু?
মোর দ্যান সিক্স এইটটি এটা হয়তো এক্সপেকটেশন ছিল, তবে যে সিক্স নাইনটি সিক্স পেয়েছি আমি আউট অফ সেভেন হান্ড্রেড, এটা একেবারে ইউনিকই আউটপুটটা ছিল এবং খুবই ভালো লাগছে।
হুম। এই সফলতার পেছনে প্রেরণা কার মূলত? আরে ভাই দাঁড়াও না।
আহ, মূলত সকলেই মেনলি হচ্ছে আহ, যারা আমাকে ছোটোবেলা থেকে ইন্সপায়ার করেছে, ইনফ্লুয়েন্স করেছে, বাবা মা এবং দিদি, তাদের শিক্ষাকে পাথেয় করে হয়তো আজকে আমি এই রেজাল্টে উপনীত হয়েছি। এবং অবশ্যই যারা স্কুল, আমার রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের যারা টিচিং স্টাফ রয়েছেন কিংবা আমাকে ছোটোবেলা থেকে যারা টিউশন পড়িয়েছেন, সকলেরই অবদান রয়েছে।
আহ, তুমি লেখাপড়া ছাড়াও আর কি কি কর- ভালোবাসো?
আহ, লেখাপড়া ছাড়া অবশ্যই লিটারেচার এবং চেস খেলতে ভালো লাগে, কুইজিংয়ের প্রতি একটা অ্যাট্রাকশন রয়েছে।
উম, সবাই বলে যে ছোট থেকে দুষ্টুমি অভ্যাস হচ্ছে যারা মেধাবী, তোমার কি ছিল?
আমার মনে হয় না যে আমি মেনলি যে হাতে পায়ে কখনো আহ, আহ, মানে কখনো যে সেরকম দুষ্টুমি আক্ষরিক অর্থে সেটা হয়তো করিনি।
এক সেকেন্ড দাঁড়াও। হ্যাঁ।
আর ছোটোবেলা থেকে বাবা মার পক্ষ থেকে কখনো প্রেশারাইজ করা হয়নি যে পড়াশোনা করতে হবে।
আগামী ভবিষ্যতের প্ল্যান কি আছে?
মেনলি মেডিকেল লাইনে পার্সিউ করার ইচ্ছে রয়েছে, তবে অন্য কোনো লাইনে ইন্টারেস্ট ডেভেলপ করে যদি আমি, তো সেক্ষেত্রেও পার্সিউ করতে পারি।
ভবিষ্যতে যারা মাধ্যমিক পরীক্ষার্থী কি বলবে তাদের উদ্দেশ্যে?
মেনলি টেক্সট বুকটা খুঁটিয়ে পড়তে হবে, বছরের শুরু থেকে পড়াশোনা করতে হবে, রেগুলারলি পড়াশোনা করতে হবে। এবং আহ, যারা গার্জিয়ান রয়েছেন এবং যারা হচ্ছে আমাদের টিচিং টিচার রয়েছেন, যারা স্কুল টিচার হোক বা
রীতা সরকার। আহ, কোন স্কুল?
রায়গঞ্জ করোনেশন
কত কত পার্সেন্ট মার্কস এসেছে তোমার?
সিক্স নাইনটি সিক্স অ্যাগ্রিগেট.
সব থেকে কোনটা বেশি ভালো মার্কস পেয়েছো?
এখনও তো সাবজেক্ট ওয়াইজ জানা যায়নি, স্কুলে গেলে জানা যায়।
কি নিয়ে পড়বে ইচ্ছে রয়েছে?
আপাতত মেডিকেল লাইনে যাওয়ার ইচ্ছে রয়েছে, আহ, তবে দেখি ইন্টারেস্ট ডেভেলপ করে যদি অন্য কোনো লাইনে, তবে দেখব। অবশ্যই।